নমস্কার বন্ধুরা, আমি পায়েল আর আপনারা শুনছেন PMG Bangla audiobook. এখন আমি আপনাদের পড়ে শোনাচ্ছি অদ্বৈত মল্লবর্মণের লেখা তমোনাশের মন। আজকের গল্প আপনাদের কেমন লাগলো নিচে অবশ্যই কমেন্ট করে জানান। আর যেসব বন্ধুরা এখনো সাবস্ক্রাইব করেননি তাদের যদি নিত্য নতুন স্বাদের বাংলা সাহিত্যের গল্প শুনতে ভালো লাগে তাহলে চটপট সাবস্ক্রাইব করুন PMG Bangla audiobook. আর আপনাদের পছন্দের গল্পগুলো শেয়ার করে নিন পরিচিত বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনের সঙ্গে, যারা আপনার মতোই বাংলা অডিও স্টোরি শুনতে ভালোবাসেন। শুরু করছি আজকের গল্প তমোনাশের মন। দূর ছাই, জায়গাটা তাকে ছাড়তেই হবে। তমোনাশ রায়ের আর একটা দিনও ইচ্ছে করে না এখানে থাকতে। কি নিয়ে থাকে সে এখানে? কি আছে এখানে? ভোঁস ভোঁস করে এক একটা ট্রেন আসে, হাত পা ছুঁড়ে যেন অচল হয়ে দাঁড়িয়ে যায়। কোনোটা 5 মিনিট আর কোনোটা 2 মিনিট দাঁড়িয়ে থেকে আবার স্টার্ট দেয়। ক্ষুদ্র প্ল্যাটফর্মে সংখ্যায় অপ্রচুর যাত্রী যাত্রিনীরা ভিড় করে। বেরোবার একটা লোহার গেট আগলে তমোনাশ আগে থেকেই দাঁড়িয়ে থাকে। তারা তার সঙ্গে বোঝাপড়া করে, কাকুতি করে, আবার বচসাও করে। বলে, ধনেখালির টিকিট করে ফকিরের হাটে কেন নেমেছি শুধুচ্ছ বাবু? আমরা গরিব, আমরা খেতে পাই না, একবেলা খাই তো দুবেলা উপোস করে থাকি। আমরা খাই না খাই তাতে তোমার কি? তা তো বলবেই, কিন্তু তোমার কি? তা তোমার নয় তো কার? তুমিই তো টিকিট বাবু। চেনা লোক বলেই অত সাহস। সত্যিই এরা গরিব। ধনেখালির খামারে উলু খড় কেটে নামায়, 7-8 দিন পর পর বাড়ি আসে। আর এক দল আসে 2 স্টেশন দূর থেকে ট্রেনে উঠে সপ্তাহে দুবার করে এরা এই স্টেশনে নামে। শনিবারে আর মঙ্গলবারে ফকিরের হাট বসে। এরা বস্ত্র ব্যবসায়ী, সামান্য ইংরেজি বাংলা লেখাপড়া জানা। বলে, উইদাউট টিকিটে আসবো না তো কি করবো মশাই? চেকাররা গুটি শুদ্ধ চেনা, হয়তো গামছা তোয়ালে ছেড়েছি কি হাওয়ার গলায় দড়ি বাঁধবার জন্য? তাছাড়া 10 মাইলের ভিতরে ট্রেনে চড়ি রোজ দুবার, ফকিরের হাটের বাঁধা পশারি। এসব কথা ছেড়ে দিলেও মশাইয়ের সঙ্গে হপ্তায় দুবার করে দেখা।
বললেই হলো উইদাউট টিকিটে যেতে পাবো না। অদ্ভুত যুক্তি। বস্ত্র ভেট দিয়ে এরা ট্রেন বাবুদের গলায় ফাঁস লাগিয়ে রেখেছে। এদের বেলা তাই সবাই রুদ্ধকণ্ঠ। তমোনাশ রায়ের শুধু তমোনাশ হয় না, কথার তোড়ে বিভ্রান্ত তমোনাশের দৃষ্টি ওদের গমনরত পথে ওদের পশ্চাৎ পশ্চাৎ ধাওয়া করে। তমোনাশ ভেবে পায় না দুনিয়ার মানুষ মানুষ হবে কবে। এ পথ দিয়ে অনেকে হাটে যায়, শাকসবজির চুপড়ি মাথায় করে গরিব চাষিরা, আর জেলেরা যায় মাছের ঝাঁকা কাঁধে করে। দেখতে দেখতে তার কাছে সব পুরনো হয়ে গেছে। তমোনাশ হাটের দুটি রূপ প্রত্যক্ষ করে, এক কঠোর বাস্তবের রূপ আর এক বিলাসীর রূপ। শুধু উদরের প্রয়োজন নিয়ে ঘুরলে সব মানুষ পাগল হয়ে যেত। নিত্যকার মাছ ভাতের উপাদান নিয়ে যারা ঘর্মাক্ত কলেবরে সারা দিন দাঁড়িপাল্লা চালিয়ে অনেক কথা, হাত মুখ ও নারীর অনেক শক্তি অপচয় করে গলদঘর্ম হয়, তাদের উপহাস করেই যেন হাটের প্রত্যন্তে পসরা সাজিয়ে বসে মনোহারী দোকানদাররা। একখণ্ড চট বিছিয়ে তার উপর বেসাতির জিনিসগুলো গোছায়। লাল, নীল, হলদে, সবুজ রঙের নানা রকম সস্তা দামের সাবান, নানা রঙের রাশি রাশি পুঁতির মালা, কত রঙের কাঁচের চুড়ি, সূচ, গুলি সুতো আর রুই মাছ ধরার সরু বড়শি। এরা সারি সারি বসে। শোরগোল নেই, ব্যস্ততা নেই, অত দরদস্তুরও নেই। কেনে যারা তারা ফাউ চেয়ে ধিকৃত হয় না। হাটের এ অংশ বড় বিলাসী, বড় খেয়ালি। গ্রাম্য রেল স্টেশনের চাকরিতে নূতনত্ব নেই, একথা বলবে কে? কে বলতে পারে এই চাকরি জীবন একঘেয়ে, বৈচিত্র্যহীন? ভিক্টর হুগো আর তার ছেলে শেক্সপিয়ারের গ্রন্থাবলী পড়ে আর সমুদ্র দেখে বন্দি জীবনের 12 বছর কাটাতে পারেন যদি, তুমি কেন পারবে না? ট্রেন ভরা যাত্রী দেখে তাদের চাঞ্চল্য, হাসি কান্না, তাদের ওঠানামা দেখে সারা চাকরির জীবনটা না হোক জীবনের আরো কয়েকটা দিন। এই স্টেশন ও এই চাকরির ওপর তার চরম বিতৃষ্ণার মধ্যেও এসব কথা সে ভাবে মাঝে মাঝে। এক বন্ধু একদিন বলল, ভালো লাগছে না, তুমি বলছো কি তমোনাশ? ফকিরহাটের ছোট স্টেশন, তাতে দিনে 5 বার আর রাতে 3 বার গাড়ি যাতায়াত করে। এর ভিতরে কত যাত্রী, কত যাত্রিনী, তাদের জীবনে কত ট্র্যাজেডি, কত কমেডি, তাদের মনের ভিতর কত আশা, কত উদ্দীপনা আর কত নৈরাশ্য। এ তো বাস্তব উপন্যাস। এর চেয়েও কি মন গড়া কথায় ভর্তি নাটক নভেল বেশি রোমাঞ্চকর?
বন্ধুর এতগুলি কথা তমোনাশের যে কানে যায়নি তা বুঝতে পেরেই বক্তা চুপ করলে, কিন্তু তার শেষ কথাটি তমোনাশের কানকে ফাঁকি দিতে পারেনি। বন্ধুটি আরো বলল, তোমার খালি ভাবান্তরই দেখছি তমোনাশ, এভাবে এখানে পড়ে থাকা তোমার ভালো নয়, শরীর খারাপ করতে পারে। তোমার এখন দুটি কাজ করা দরকার। প্রথম, মাস দুয়েকের ছুটি নিয়ে আত্মীয়দের পরিবেশে থাকা, আর দ্বিতীয়ত ভালো দেখে একটি মেয়েকে বিয়ে করা। বিয়ে করা নিয়ে ভাবতেই ভালো লাগে, কিন্তু তার ধকল সামলানোর কথাতেই যত ভয়। পাঁচ আত্মীয়দের ভিতরে যারা মানুষ তাদের অত ভাবতে হয় না। গোড়াতেই যে কাউকে হোক কোড়ে আঙ্গুলে জড়িয়ে নিজের সঙ্গে তাকে ভালো লাগিয়ে নিয়ে অনেকগুলো মানুষের কলরবপূর্ণ ভর ভরাট সংসারে সুখে দুঃখে দিন কাটানো যায়। সেই এক রকমের জীবন। অত শত ভাবার, কনের রূপ গুণ অত শত বিশ্লেষণ করার দরকার ওই জীবনে কখনো আসে না। এই গড্ডালিকা প্রবাহে ভেসে পড়বার সুযোগ যে তমোনাশের আসেনি, এটা ভেবে এখনো তার স্বস্তি বোধ হচ্ছে। এটা সত্যি ঘটে গেলে সে সামলাতে পারত না, তা যে হয়নি তমোনাশের মনে হয় এ যেন বিধাতার নির্মল আশীর্বাদ। কাজেই বিয়ে করা তার চলে না, আত্মীয় স্বজনের কাছেও তার যাওয়া চলে না। কেননা একসময় তার যখন টাকা কড়ি ছিল না, যাদের সে আত্মীয় বলে দাবি করতে পারত তারা তাকে দেখতে পারেনি। আজ তার অনেক টাকা হয়েছে, অর্থাৎ গরিবদের কাছে অর্থের যে পরিমাণকে অনেক মনে হবে সেই টাকা তার হয়েছে। তাই দেখে আত্মীয়েরা যে তাকে অতিরিক্ত আদর দেখাবে এ কথা সত্য, কিন্তু সে আদর সে সইবে কেমন করে? একদিনের একটা দৃশ্য তমোনাশের মন থেকে আজও মুছে যায়নি। সেদিন বিকেলের ট্রেন, অনেকগুলি যাত্রী নামল, এগিয়ে এলো বেরোবার গেটের দিকে। তমোনাশ এক এক করে ছাড়পত্র আদায় করে তাদের বাইরে যাওয়ার অধিকার দিতে লাগল। মন বেশ প্রসন্ন ছিল সেদিন। সকলের শেষে এগিয়ে এলো তিনজন যাত্রী, অপরাধী যাত্রী তারা তিনজনই। সকলের শেষে 50 ঊর্ধ্বের ফতুয়াও নাই। অদ্ভুত এক জড়ত্বকে প্রাণপণ বলে ঠেলে ঠেলে যেন সে এগিয়ে আসছে। বৃদ্ধের সংকটখানা চট করে বুঝে নিয়ে বললে, আরেকখানা টিকিট কই? পশ্চাতে আরেকটি কাপড়ের পুটুলি, পা থেকে মাথা অবধি সাদা থান কাপড়ে ঢাকা, ঘাড় নিচু করা, তাই মুখ দেখা যায় না।
অনেকগুলি কথা বলতে গিয়ে বৃদ্ধ বিশেষ কিছুই বলতে পারল না, কিন্তু তমোনাশের যা বোঝবার প্রয়োজন ছিল তা সে বুঝে নিল। সব কিছু বেচে বিয়ে দিয়েছিল, সেই জামাই মরেছে। শাশুড়ি আর দেবরেরা অলক্ষণে বলে একে খুব মেরেছে, গলায় দড়ি না হয় কলসি দিতে আদেশ করেছে। এসব না পারে তো বাপের বাড়ি চলে যাক এও বলেছে। একদিন দুটো খেতে দিয়ে দুদিন উপোস রেখেছে। তা না হয় রেখেছে, কিন্তু একখান টিকিট করেছেন, আর একখান করলে কি মাথা যেত? তা যেত না, কিন্তু পয়সা কোথায়? খবর পেয়ে হাঁটা পথে যাই। মা মরা ওই একটি মাত্র ধন, ওদের না হয় কেউ নয়, কিন্তু বুড়োর যে অনেকখানি। হাঁটিয়ে তো আনতে পারি না, চেয়ে চিনতে একখানা টিকিটের ভাড়া জোগাড় করেছি, কিন্তু আর একখানার জোটেনি। জোটেনি তা কি করব? রেল কোম্পানি দানসত্র খুলে বসেনি। বিনা টিকিটে রেলে চড়লে জেলে যেতে হয় তা জানো? জানি, কিন্তু জেনেও এ না করে উপায় ছিল না বাবু, ছিল না। ব্যাস, তা আমি কি করব? আপনি যে টিকিট বাবু, আপনি ছেড়ে দিলে রাখে কে? আর আপনি ধরে রাখলেই বা বাঁচায় কে? বটে, খুব যে কথার তোড়, আমি যেন রেলের মালিক। মালিক না হলেও এই ছোট ফকিরহাট স্টেশনখানাতে তমোনাশ দু চারজন বিনা টিকিটের যাত্রীকে ছেড়ে দিলে সত্যিই কেউ আটকায় না। ছেড়ে দেবার প্রবৃত্তি জাগবার সঙ্গে সঙ্গে তার মন মেজাজও বিগড়ে যেতে লাগল। গলায় অস্বাভাবিক জোর এনে গর্জন করে উঠল, যাও যাও, বেরো। নিজের রুক্ষস্বর ধিক্কার হয়ে নিজের কানেই ফিরে এলো। যখন দেখল পশ্চাতের কাপড়ের পুঁটুলিটি নিমেষে সচল হয়ে উঠেছে এবং বঙ্কিম গ্রীবা ঋজু এবং দুটি চোখ অশ্রুপূর্ণ হয়ে উঠেছে, তার সুন্দর মুখের বেদনার্ত রেখাগুলি চোখের ইঙ্গিতের সঙ্গে মিশে যেন মিনতি জানিয়ে বলছে, তুমি অমন করে তাড়াচ্ছ কেন? তুমি কি দেখছ না আমরা কত অসুখী, আমাদের কত কষ্ট? মুখখানা ধীরে ধীরে আবার নিচু হয়ে ঢাকা পড়ে গেলে তমোনাশের মনে হল তার দৃষ্টি ক্রমশ ঝাপসা হয়ে যাচ্ছে। তমোনাশের মনে হয়েছে তার মন বড় অপূর্ণ, আর তার চারিদিক ভরে আছে তবু নিশ্ছিদ্র নিঃসীম নৈরাশ্য।
এই বহু অনুভূত নৈরাশ্যের অত্যাচারে তৃতীয় আসামিকে তমোনাশ ক্ষমা করতে পারেনি। সে এক হাফ টিকিটের ছেলে। স্টেশন মাস্টারের কোঠায় টেনে নিয়ে তার কচি গালে 5 আঙুলের দাগ বসানো এক প্রচণ্ড চপেটাঘাত করে কাঁদবার আগে নিজেই কেঁদে ফেলে নিজের ব্যাগ থেকে 5টা টাকা তার হাতে গুঁজে দিয়ে বিদায় করেছে। তমোনাশের মনে সেদিন একটুও সন্দেহ রইল না যে তার মাথা খারাপ হতে আর বাকি নেই। না, এখানে আর একদিনও থাকা যায় না। কি দেখে তমোনাশ রায় থাকবে এখানে? কি এখানে আছে? ট্রেন আসে আর যায়, যাত্রীরা ওঠে আর নামে, ফকিরের হাট বসে আর ভাঙে, আর প্রতিদিন একই রকম ওই আদিম বিশ্রী সূর্যটা ওঠে আর অতি বিশ্রীভাবে ডুবে যায়। তমোনাশ এসব ছেড়ে ছুড়ে আর কোথাও যাবে? অনেকের যাওয়ার জায়গা থাকে অনেক, তমোনাশের কিন্তু একটিমাত্র জায়গার কথাই বিশেষভাবে মনে পড়ল। রেলে 15-20টা স্টেশন পার হয়ে অনেকটা পথ নৌকোয় আর কিছুটা পথ পায়ে হেঁটে বর্ষায় ভুলে যাওয়া এক মাসির ঘরে আশ্রয় নিল। মাসি প্রথমে ঠিক বোনপোকে চিনতে না পারলেও পরম চেনার ভান করে তার শিক্ষিত চাকুরে বোনপোকে খুব খাতির যত্ন করল। তমোনাশের মন একটু একটু করে ভরে আসতে লাগল। চারিদিকের স্বচ্ছন্দ প্রাকৃতিক সৌন্দর্যে আপনি সে রসায়িত হয়ে উঠতে লাগল। এখানে গায়ের পূবে নারকেল গাছের মাথায় যে সূর্য ওঠে, বর্ষার নদীর জলে তা ভেঙে শতখান হয়ে সন্ধ্যায় মুঠো মুঠো আবির ছড়িয়ে দিয়ে অলসভাবে ডুবে যায়। রাতে যে চাঁদ ওঠে, শাপলা ফুলেরা তাকে বুকে করে চোখ বুজে আত্মসমাহিত হয়ে থাকে। সন্ধ্যায় কাঁসর ঘণ্টা বাজে, ভোরে পাখিদের গান হয়, গহীন রাতে হয় একজন মানুষের গান। যে গায় তমোনাশ তাকে দেখেনি, কিন্তু যা গায় তা শুনে শুনে তার আশ মেটে না, শুধু কান পেতে শোনে। গায়ের লোকেরা খুব সকালে ঘুমোয়। একদিন তমোনাশের চোখে ঘুম ছিল না। বাইরে এসে ডালিমতলার পথটাতে পায়চারি করছিল। দেখল সে রাতে আরও একজনের চোখে ঘুম নেই। পরের দিনও দেখল তার চোখে তেমন ঘুম নেই। তারপর থেকে রোজই দেখত ভগবান রোজই তার চোখে রাতের ঘুমটুকু কেড়ে নিয়েছেন।
শুনে শুনে তার মনে প্রশ্ন জাগে, এসব গান যে গাইছে সে কি চিরবঞ্চিতা? নৈরাশ্য কি তার সারা জীবনের আকাশ থেকে সবটুকু আলো কেড়ে কুড়ে নিয়ে নিরন্ধ্র অন্ধকারে তার ইহকাল পরকাল লেপে পুছে একাকার করে দিয়েছে? কিন্তু তার মনের কি কামনার শেষ নেই? কান্নার কি সমাপ্তি নেই? তার ভাঙা কপালের টুকরোগুলো তো মনের অনুভূতির বৈচিত্র্য একটুও মলিন করতে পারেনি। এক একটা গানের বাঁধা কথাও বাঁধা সুরের ভিতর দিয়ে যেন হাজার রকমের অনুভূতি আত্মপ্রকাশ করছে। একদিন রাতের বুকে চাঁদ ছিল না, চারিদিক নিঝুম। তমোনাশ শুনছে সেই গানের কথাগুলি। শত বছরের পর, শত জনমের পর তুমি এসেছ, আমার স্বপ্ন ভেঙে গেল, জেগে আর ঐরূপ দেখলাম না। দুয়ারের বাইরে এসে দেখি সারাটি রাত খালি ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। আমি কাঁদছি, আমার রাত কাঁদছে, কেঁদে কেঁদে রাত বিদায় নিচ্ছে। দেখি সুখ পাখিরাও কাঁদছে। তোমায় আমি পেলাম না, আর কেউও তোমায় পেল না। জীবন থাকতে পেলাম না, পাবো কিনা তাও জানি না। আর এক রাতে শুনতে পেল, ওই তো ফুলের পালঙ্ক রইল, আমার কালা চাঁদ এলো কই। এসব চিরকালের প্রশ্ন সুরে সুরময় হয়ে তার কানে এসে জানিয়ে গেল, এ তোমারই বুকের ভার। এতদিন তা ভাষা পায়নি, নিভৃত মনে ছিল, আজ ভাষাও পেয়েছে, সুরও পেয়েছে। দিনের আলোতে তমোনাশ প্রশ্ন করে, ও বাড়িতে অনেক রাতে গান গায়, মেয়েটা কে গো মাসি? বিনোদিনী। তিন কুলে কেউ নেই, শিশুকালে মরেছে স্বামী, এখন যৌবনকালে গায় তারই বিচ্ছেদের গান। নিজেই গান বাঁধে, নিজের সুরে গায়, গায় আর সুতা কাটে, সেই সুতা বেচে পেট চালায়, কারো সঙ্গে কথা কয় না। দূরে দূরে বাড়ি বলে তার গান আর কেউ শুনতে পায় না, শুনি কেবল আমি। হ্যাঁ, কেবল তুমিই শোনো, আর কেউ শোনে না। আর শুনেছিস দেখি তুই। তোমাদের এইসব গ্রাম্য গান শুনতে আমার সবসময় ভালো লাগে। ওস্তাদি নেই, কিন্তু আন্তরিকতা আছে। মনে হয় যেন কলজের রস সুর হয়ে বেরিয়ে আসছে।
মাসি ঘাড় নেড়ে সায় দেয়। বোনপোর মনের খবর মাসি কতটুকু পেয়েছে তা প্রকাশ পায়নি। পরের দিন দেখা গেল বুড়ি তার বাতের শরীরে রান্নার অসামর্থ্য জানিয়ে সেই বাড়ির রাতের মেয়ে বিনোদিনীকে ডেকে এনেছে রান্নায় সাহায্য করার জন্য। তমোনাশ খেতে বসে তাকে দেখতে পেল। সেই দিন রাতের গহনে তরুণীর ঢেলে দেওয়া যে সুরময় কথাগুলি বিভ্রান্ত তমোনাশের মর্মে এসে প্রবেশ করল তা এই: ও আমার রাজা, যে সময় তুমি রাজ দরবারে যাও আমি তখন রাধি। আমার উনুন কাঁচা, আমার কাঠ ভেজা। আমি কাঁদছিলাম, কেন কাঁদছিলাম জানি না। জিজ্ঞাসা করাতে অক্লেশে বললাম, ধোঁয়ার জন্য কাঁদছি। আমি যমুনায় নাইতে গেছি, কুক্ষণে বাতাস এসে আমার মাথার কাপড় উড়িয়ে নিল, আর তুমি আমার মুখ দেখে ফেললে। কি লজ্জার কথা! তোমায় পাওয়ার দাবি করতে পারি না, তাই তোমার বদলে তোমার বাঁশি রেখে দেব। হয় আমায় তোমার বাঁশি দাও, না হয় আমায় সঙ্গে নাও, না হয় আমায় তোমার আপন দাসী করো। পরের দিন তমোনাশ কোনো ভূমিকা না করে সোজাসুজি মাসিকে জানায়, বিনোদিনীকে বিয়ে করব। বলিস কি তম, ও যে বিধবা। তা হোক বিধবা, তুমি তাকে জিজ্ঞেস করো বিয়েতে সে মত দেবে কিনা। এই অসহায়া মেয়েটির প্রতি মাসির দরদ কম ছিল না। বাউন্ডুলে বোনপোটিকে দেখাশোনা করবার জন্য একজন দরকার, ওই প্রশ্ন কিছুদিন থেকে তার মনে জাগছিল। সে অনাড়ম্বর বিবাহের আয়োজন সাড়ম্বর ঘোষণায় সবাইকে জানিয়ে দিল। বুড়ি যেদিন থেকে বিনোদিনীর কানে বিয়ের প্রস্তাব তুলল, সেদিন থেকে বিনুর কাজের তালিকা বদলে গেল। এখন সে রাতে গান গায় না, ফুলের মালা গাঁথে আর রুমালের কোণে ফুল তোলে। আগে গান গাইতে গাইতে তার চোখ ঝরত, এখনো ঝরে, তবে ঝরার কারণ আলাদা। আর সব গ্রামবাসীরা শুনতে পেল এবং শুনে বিস্মিত এবং আনন্দিত দুই হল যে বুড়ির চাকুরে বোনপো নিজে যেচে বিনোদিনীকে বিয়ে করছে। খুদকুড়ানি সুতা কাটুনি বিনোদিনী রাজরানী হবে। বিয়ের আগের কয়দিন গান শুনতে না পেয়ে তমোনাশের মনে আগের শূন্যতা উকিঝুঁকি মারছে। নিজেকে সে নিজে প্রশ্ন করেছে, আমি চাই কাকে, তাকে না তার গানকে? তার জন্য তার গানকে চাই বা তার গানের জন্য তাকে চাই?
বিয়ের দিন পর্যন্ত এর বেশি কিছু তমোনাশ ভাবতে পারেনি। শুভ দৃষ্টির সময়ে বধূর সুন্দর মুখখানি তৃপ্তির অপূর্ব ব্যঞ্জনায় উজ্জ্বল হয়ে উঠল দেখে তমোনাশ একটু বিমনা হয়ে পড়েছিল। কিন্তু সে তৃপ্তিকে আড়াল করে কোনো এক বেদনার ছাপ সুস্পষ্ট হয়ে ওঠায় সে বধূর সিক্ত আয়ত চোখ দুটিতে সিক্ত নিজের চোখ দুটি অবগাহন করিয়ে নিয়ে ভাবল, বধূর চোখ দুটি বড় মধুর, কিন্তু কখন বুঝি তাতে জোয়ার এসে পল্লব তট দুটিকে উদ্বেলিত করে তোলে। বিয়ের দুদিন পর রাতে তমোনাশ বধূকে কাছে টেনে নিয়ে বললে, গান গাও। আশা ও আনন্দে নববধূবেশিনী বিনোদিনীর বুক ভরে উঠল। বলল, কি গান গাইব? সেই গান যে গান অনেক রাতে গাইতে। ও গান আমি ভুলে গেছি, আর এমন দিনে ওসব অলক্ষণে গান গায় না। বধূর চোখে মুখে তৃপ্তি ও কৌতুকের এক স্বচ্ছ বিদ্যুৎ যেন খেলে গেল। তার প্রাণ আজ কানায় কানায় পূর্ণ। পূর্ণতার গৌরবে প্রিয়তমের কোলের ওপর নিজেকে লুটিয়ে দিয়ে বললে, ও গান তুমি কোনোদিনও শুনতে চেও না যেন। সে মন আমার কি এখনো থাকতে পাবে ভাবছ? সেই একদিন, আর আজ তোমাকে পেয়ে আমার সব পাওয়ার স্বাদ মিটেছে। ও গান আমি কি গাইতে পারি? তমোনাশ বিস্মিত হল না, স্তম্ভিতও হল না। স্বপ্নভঙ্গের শূন্যতা নিয়ে শুধু এদিক ওদিক চাইতে লাগল। তার চোখ মুখের অস্বাভাবিক ভাব দেখে ভীতা হয়ে বধূ তার পায়ের উপর লুটিয়ে পড়ে বলল, ওগো, আমায় তুমি নাও, আমি তোমার, আমি চিরকালের তোমার। আমার থেকে কি আমার সেই গান বেশি সত্য হলো, বড় হলো? দার্শনিক মন তমোনাশকে দিব্য দৃষ্টি দিয়ে গেল। কাটায় বুক ফুঁড়িয়ে গানের মধু ঢালা যে পাখির স্বভাব, ফুলের পাপড়ির কোমলতায় গা ঢেলে দিয়ে সে পাখি সুর হারিয়ে ফেলে। দূর ছাই, এ জায়গাটা ছাড়তেই হবে। এখানেও সবকিছু তমোনাশের নিতান্ত বৈচিত্র্যহীন লাগছে। জলের উপর চাঁদ সূর্যের খেলা আর আত্মসমর্পিতা নারীর বুকে পুরুষের খেয়ালি মনের ঢেউ তোলা দুই সমান অকিঞ্চিৎকর, সমান অবান্তর। এ আর কদিন একটা মনকে বেঁধে রাখতে পারে? গভীর সত্য কি এমন আছে তাতে? তমোনাশ এখানে আর থাকতে পারবে না, সব কিছু ছেড়ে ছুড়ে সে অন্য কোথাও চলে যাবে।